পৃথিবীতে এমন অনেক রহস্যময় স্থানের সন্ধান পাওয়া গেছে যেগুলোর রহস্য উন্মোচন করতে বিজ্ঞানীরাও ব্যর্থ হয়েছেন। পৃথিবীতে অনেক রহস্যময় বন, পর্বত, নদী, দ্বীপ ও গুহা রয়েছে যার রহস্যের সমাধান এখনও হয়নি। অনেক জায়গা অদৃশ্য শক্তির কারণে রহস্যময় হয়ে উঠেছে, আবার কিছু জায়গা ভৌতিক কারণে। তবে এই video তে একটি রহস্যময় গুহার কথা আজ আমরা জানব। bihar এ একটি রহস্যময় গুহা রয়েছে যা জানার পরও মানুষ আর এখানে যেতে একদমই চাইবে না। এই রহস্যময় গুহাটি bihar এর মুঙ্গের জেলায় অবস্থিত, যার রহস্য আজ পর্যন্ত সমাধান হয়নি। এই গুহা এখনও মানুষের কাছে একটি রহস্যই হয়ে রয়ে গিয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই রহস্য। আপনি প্রায় দেখে থাকবেন যে একটি গুহায় একজন এক প্রান্ত দিয়ে প্রবেশ করলে অপর প্রান্ত দিয়ে বের হয়, কিন্তু bihar এর মুঙ্গের জেলায় অবস্থিত এই রহস্যময় গুহার ভেতরে যাওয়ার পথ থাকলেও আজ পর্যন্ত কেউ বের হওয়ার জন্য অপর প্রান্ত খুঁজেই পায়নি। বলা হয় যে আজও মানুষ এই গুহার অপর প্রান্ত জানার চেষ্টা করছে। গুহাটি কমপক্ষে 250 বছরের পুরনো, যার একটি সুপ্রাচীন ইতিহাসও রয়েছে। যে জায়গায় গুহাটি অবস্থিত সেটি একটি পার্ক। শ্রীকৃষ্ণ ভাটিকার এই গুহাটি নবাব মীর কাসিমের। কথিত আছে নবাব মীর কাসিম 1760 খ্রিস্টাব্দে মুঙ্গের জেলায় গঙ্গা নদীর এক তীরে একটি গোপন গুহা তৈরি করেছিলেন। ব্রিটিশদের আক্রমণ এড়াতে এই গুহাটি তৈরি করা হয়েছিল, যার এক প্রান্ত এখনও নিরাপদ দেখায়। গুহাটির অপর প্রান্ত সম্পর্কে অনেক গল্পই রয়েছে। কেউ কেউ দাবি করেন গুহাটির অপর প্রান্ত পীর পাহাড়ের সঙ্গে অবস্থিত, কিন্তু এটাও যে সত্যি কিনা তারও কিন্তু সঠিক কোনো প্রমাণ নেই। 1760 সালে নবাব মীর কাসিম মুঙ্গের পৌঁছন। এরপর তিনি বাংলার রাজধানী মুর্শিদাবাদ মুঙ্গেরে স্থানান্তরিত করেন। কিছু ঐতিহাসিকদের মতে মীর কাসিম 1764 সাল পর্যন্ত মুঙ্গেরে ছিলেন। তিনি মুঙ্গের এবং নিজেকে নিরাপদ রাখতে শহরটিকে একটি দুর্গে রূপান্তরিত করেছিলেন। তাহলে কেমন লাগলো আজকের এই video টি? video টি ভালো লেগে থাকলে লাইক এবং আমার চ্যানেল doshe dikকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শোনা হচ্ছে পরের video তে।